কাউকে যদি প্রশ্ন করা হয় নিষিদ্ধ দেশ কোনটি, তাহলে এক বাক্যে সবাই বলে দিবে তিব্বত। কিন্তু এই নিষিদ্ধের পেছনের রহস্য অনেকেরই অজানা। শত শত বছর ধরে হিমালয়ের উত্তর অংশে দাঁড়িয়ে আছে তিব্বত নামের এই রহস্যময় রাজ্যটি। তিব্বতের রহস্য অজানার পেছনে এর প্রকৃতি ও দুর্গম পরিবেশ অনেক ক্ষেত্রে দায়ী। তিব্বতের অধিকাংশ ভূভাগ ষোলো হাজার ফুটেরও ওপরে অবস্থিত হওয়ায় সেখানে বসবাস করা পৃথিবীর অন্যান্য স্থানের চেয়ে একটু বেশি কষ্টকর। এই অঞ্চলগুলো এতই উঁচু যে একে পৃথিবীর ছাদ বলা হয়ে থাকে। উনিশশো বারো খ্রিস্টাব্দে ত্রয়োদশ দালাই লামা কর্তৃক প্রতিষ্ঠিত গণচীনের একটি স্বশাসিত অঞ্চল তিব্বত। মধ্য এশিয়ায় অবস্থিত এই অঞ্চলটি তিব্বতীয় জনগোষ্ঠীর আবাসস্থল। প্রাচীনকাল থেকেই তিব্বতকে ঘিরে প্রচলিত রয়েছে অনেক রহস্য। তিব্বতের রাজধানী লাসা বিশ্বব্যাপী নিষিদ্ধ নগরী হিসেবে পরিচিত ছিল অনেক আগে থেকেই। লাসায় বহির্বিশ্বের কোনো লোকের প্রবেশাধিকার ছিল না। দেশটি পৃথিবীর অন্য সব অঞ্চল থেকে একেবারেই বিচ্ছিন্ন ছিল। তিব্বত বা লাসায় বাইরের বিশ্ব থেকে কারো প্রবেশ করার আইন না থাকায় এই অঞ্চলটি দীর্ঘদিন ধরে সবার কাছে একটি রহস্যময় জগৎ হিসেবে পরিচিত ছিল। লাসার জনগোষ্ঠী, শহর, বন্দর, অট্টালিকা সবকিছুই ছিল সমগ্র বিশ্বের কাছে একটি রহস্য ঘেরা বিষয়। রহস্যরাজ্য তিব্বতের লাসা নগরীতেই রয়েছে বিখ্যাত পোতালা নামক প্রাসাদ। এই ঐতিহ্যবাহী পোতালা প্রাসাদকে নিয়েই আমাদের আজকের আয়োজন, নিষিদ্ধ নগরীর পোতালা প্রাসাদ। পোতালা সংস্কৃত শব্দ, একে পুতু ও লুও হিসেবেও অনুবাদ করা হয়। সাধারণভাবে এটি দ্বিতীয় পুতুও পর্বত নামে পরিচিত। পোতালা প্রাসাদটি তিব্বতের স্বায়ত্তশাসিত অঞ্চলের লাসার কেন্দ্রে লাল পাহাড়ে অবস্থিত। এর মোট আয়তন চার লক্ষ দশ হাজার বর্গ কিলোমিটার আর মোট নির্মাণ এলাকা এক লক্ষ তিরিশ হাজার বর্গ কিলোমিটার। এর প্রধান ভবনটি প্রায় একশো সতেরো দশমিক দুই মিটার উঁচু এবং এতে প্রাসাদ, প্যাগোডা হল, বৌদ্ধ হল, ধর্মগ্রন্থ হল, সন্ন্যাসী ঘর এবং উঠোনের মতো অনেক ছোট ছোট ভবনও রয়েছে।
এটি বর্তমানে বিশ্বের সর্বোচ্চ স্থানে অবস্থিত বৃহত্তম প্রাসাদ শৈলীর বিল্ডিং কমপ্লেক্স। একে পৃথিবীর ছাদে এক মুক্তা বলে অভিহিত করা হয়। এই অপূর্ব সুন্দর প্রাসাদটি খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে নির্মিত হয়। সেই সময়ে থান রাজবংশের রাজকুমারী ওয়েনসেংয়ের সঙ্গে বিয়ের আগে লাল পাহাড়ে একটি প্রাসাদ তৈরি করেন সুংচান কানবু। প্রাসাদটিকে লাল পাহাড় ভবন বলে ডাকা হতো। তুবো রাজবংশের পতনের পর লাল পাহাড় ভবন ধীরে ধীরে পরিত্যক্ত হয়। ষোলোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে পঞ্চম দালাই লামা নগাওয়াং লোবসাং গিয়াৎসো লাল পাহাড় ভবন এর মূল জায়গায় পোতালা প্রাসাদ তৈরি করেন। পোতালা প্রাসাদের প্রধান ভবনগুলো লাল প্রাসাদ এবং সাদা প্রাসাদে বিভক্ত। লাল প্রাসাদটি মাঝখানে এবং সাদা প্রাসাদ গোটা পোতালা প্রাসাদের দুই পাশে অবস্থিত। লাল প্রাসাদের ভেতরে অতীতের সকল দালাই লামার শোক হল এবং বিভিন্ন রকমের বৌদ্ধ হল ও সূত্র হল রয়েছে। সাদা প্রাসাদ এমন এক জায়গা যা ছিল অতীতের সকল দালাই লামার কার্যালয় ও আবাসস্থল। সাদা প্রাসাদের প্রধান ভবন হল ইস্ট হল, যার প্রস্থ পঁচিশ দশমিক আট মিটার ও দৈর্ঘ্য সাতাশ দশমিক আট মিটার। প্রাসাদটি দৈর্ঘ্যে উত্তর দক্ষিণে চারশো মিটার ও পূর্ব পশ্চিমে তিনশো পঞ্চাশ মিটার। প্রাসাদের দেয়ালগুলো তিন মিটার পুরু। তেরো তলার এই প্রাসাদটিতে হাজারেরও বেশি ব্লক রয়েছে। প্রায় দুই লক্ষ ভাস্কর্য দিয়ে এ প্রাসাদ সাজানো এবং যে কোনো বড় বড় অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়। পোতালা প্রাসাদের চিত্রকলা চমৎকার এবং সবচেয়ে বিখ্যাতটি হল পশ্চিম হলের মুরাল। এখানে মোট ছশো আটানব্বইটি মুরাল রয়েছে। এগুলোর মধ্যে আছে ঐতিহাসিক ব্যক্তিত্ব, ধর্মীয় কাহিনী, বৌদ্ধ গল্প, রীতিনীতি, ক্রীড়া এবং স্থাপত্য সহ বিভিন্ন ক্ষেত্রের সঙ্গে জড়িত মুরাল। এগুলোর মধ্যে তিব্বতী বৈশিষ্ট্যযুক্ত থাংকাগুলো সিল্ক বা কাগজে আঁকা এবং সিল্ক ও সাটিন দিয়ে সেলাই করা। চিত্রগুলোর বিষয়বস্তুর মধ্যে প্রধানত ধর্মীয় ব্যক্তিত্ব, ধর্মীয় ঐতিহাসিক ঘটনা, শিক্ষা, তিব্বতী জ্যোতির্বিদ্যা এবং তিব্বতী ঔষধ সহ বিভিন্ন বিষয় রয়েছে। থাংকা, যাকে টাঙা ও থাংকাও বলা হয়, একটি প্রাচীন হস্তশিল্প যা সোংটোসান গাম্পোর সময়কালে আবির্ভূত হয়েছিল।
এই প্রাসাদটি প্রথমবারের মতো বহির্বিশ্বের মানুষেরা দেখতে পায় উনিশশো চার সালে। আমেরিকার বিখ্যাত ন্যাশনাল জিওগ্রাফি পত্রিকায় এই বিখ্যাত অট্টালিকার ছবি ছাপা হয়। এই ছবি ছাপা হওয়ার আগ পর্যন্ত কোনো মানুষ এই বিশাল প্রাসাদের ছবি দেখতে পাননি। এই আশ্চর্যজনক প্রাসাদটি চতুর্থ দালাই লামা পর্যন্ত দালাই লামাদের প্রধান বাসভবন ছিল। উনিশশো উনষাট সালে তারা ওখান থেকে চলে যাওয়ার পর সেটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। তিব্বতীরা তাদের নিজস্ব আচার অনুষ্ঠান এবং ধর্মীয় বিশ্বাসের ওপর এতটাই নির্ভরশীল ছিল যে তারা বহিরাগতদের থেকে নিজেদেরকে দূরে রাখতে চেয়েছিল। তাদের বিশ্বাস এবং ধর্মীয় রীতিনীতির ফলে তারা বাইরের বিশ্বের সাথে সম্পর্ক স্থাপন করতে অনীহা প্রকাশ করে। বিশেষত দালাই লামার নির্দেশনা অনুযায়ী তিব্বতের রাজধানী লাসা প্রাচীনকাল থেকেই বহিরাগতদের জন্য নিষিদ্ধ ছিল। শুধু প্রাকৃতিক প্রতিকূলতা নয়, লাসার ধর্মীয় আচার অনুষ্ঠান এবং সামাজিক বিধিনিষেধও এর গোপনীয়তাকে আরও শক্তিশালী করেছে। লাসার ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে তার ধর্মীয় এবং সাংস্কৃতিক গুরুত্ব। লাসা শুধু একটি শহর নয়, এটি তিব্বতের বৌদ্ধ ধর্মের কেন্দ্রস্থলও। এই শহরের কেন্দ্রে অবস্থিত পোতালা প্রাসাদ শুধু তিব্বতের নয়, বরং গোটা বিশ্বের বৌদ্ধ ধর্মীয় সম্প্রদায়ের কাছে অত্যন্ত সম্মানিত। পোতালা প্রাসাদ শুধু আধ্যাত্মিক এবং ধর্মীয় স্থান নয়, এটি তিব্বতের শক্তি এবং ঐতিহ্যের প্রতীক হিসেবেও বিবেচিত হয়। পোতালা প্রাসাদের স্থাপত্য আশ্চর্যজনক। এর চূড়া সোনার তৈরি বলে জনশ্রুতি রয়েছে। প্রাসাদের ভেতরের বৌদ্ধ মন্দির এবং ধর্মীয় স্মৃতিসৌধ ছড়িয়ে রয়েছে। চার হাজার ভরি ওজনের সোনার প্রদীপও এই প্রাসাদে রয়েছে, যা তিব্বতের ধর্মীয় সংস্কৃতির একটি অনন্য প্রতীক। তিব্বতের বৌদ্ধ লামারা প্রায়শই এই প্রাসাদে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন এবং তাদের প্রতিটি আচার বৌদ্ধ ধর্মের গভীর আধ্যাত্মিক বিশ্বাসের প্রতিফলন ঘটায়।